দর্শক ইচ্ছে ছিল যে বিষয়টি নিয়ে ভিডিও করবো না কিন্তু দেশের মূলধারার গণমাধ্যম সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি উঠে এসেছে এবং ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে যে নতুন অশ্বিনী সংকেত দেখা দিয়েছে সেই অশ্বিনী সংকেতের পরিণাম আগামী দিনে কত যে ভয়াবহ হতে পারে তা বর্তমানের এই নজিরবিহীন ঘটনাটি জানি আজকে আলোচনা করব সেই আলোচনার মধ্যে নিহিত রয়েছে আমরা দেশ হিসেবে জাতি হিসেবে যদি এই বিষয়টি মোকাবেলা করতে না পারি এবং এই বিষয়গুলো নিয়ে যদি খোলামেলা আলোচনা করে শান্তিপূর্ণ উপায়ে বিষয়টি সমাধান বা নিষ্পত্তি করতে না পারি তাহলে বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে আমাদের যে অসম অবস্থা রয়েছে কূটনীতি এবং অর্থনীতি এবং সামগ্রিক অবস্থা বিবেচনায় তো তার ফলে কি হলো এই শক্তিধর দেশটি আমাদেরকে যে সর্বনাশ করতে পারে সেই সর্বনাশ মোকাবেলা করার অবস্থা আমাদের নেই বোঝার চেষ্টা করুন যে ক্ষোভ ঘৃণা প্রতিহিংসা রাগ এই বিষয়গুলো ব্যক্তি পর্যায়ে যখন আসে এবং কোনো শক্তিশালী মানুষ যখন কোনো দরিদ্র মানুষের উপর তার ক্রোধ দেখাতে চায় তছনাশ হয়ে যায় কোনো রাজা যদি কোনো প্রজার উপর খুব দেখাতে চায় ঘৃণা দেখাতে চায় তাহলে সেই প্রজার অস্তিত্ব থাকে না আমরা বাংলাদেশে বসে যত বড় কথাই বলি না কেন গজবতুল হিন্দির কথা বলি না কেন নানা রকম ঘটনার কথা বলি না কেন কিন্তু এই বাংলায় কখনই এমন কোনো ঘটনা ঘটবে না যা কিনা এই বাংলাদেশের অন্তত দুই হাজার বছরের যে সামগ্রিক ইতিহাস যে ইতিহাসে কখনো যে ঘটনা ঘটেনি সে ঘটনা আগামীতেও ঘটবে না এর কারণ হলো প্রকৃতি এমন একটা বিষয় এখানে সূর্য পূর্ব থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায় কেমন পর্যন্ত এভাবেই চলতে থাকবে যদি কোনোদিন সূর্য পশ্চিম দিকে উদিত হয় এবং পূর্ব অস্ত যায় ধরে নিতে পৃথিবীর আয়ু শেষ হয়ে গেছে তো সেই দিক থেকে ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক এটি লাভালাভি করলে হবে না এটি বাস্তবতার নিরিখে বুঝতে হবে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে অসুর বানানো হয়েছে আপনারা জানেন যে হিন্দুদের অন্যতম অন্যতম না ঠিক প্রধানতম ধর্মীয় উৎসব দুর্গাপূজা এবং সেই দুর্গাপূজা উপলক্ষে সারা ভারতের স্বাস্থ রব পড়ে যায় বিশেষ করে উত্তর ভারতে ভারতের যে উত্তর অংশ সেখানে আপনি দিল্লি থেকে শুরু করে একেবারে আমাদের কলকাতা পর্যন্ত এবং ভারতকে আমাদের বাংলাদেশে কেন্দ্র করে যে ষাটটি অঙ্গরাজ্য রয়েছে ভারতের সেভেন সিস্টার এখানে দুর্গাপূজাও উৎসব তো এই ঐতিহ্যবাহী দুর্গা পূজাতে অসুর রূপে মানে খারাপ মানুষ খারাপ এসে তার খারাপ হতে পারে না যে অসুরকে তারা দমন করতে পারে না মানুষ দমন করতে পারে না সেই অসুরকে দমন করার জন্য দেবতার আশীর্বাদ দরকার দেবীর আশীর্বাদ দরকার এবং জানতেন দেবী নয় স্বর্গ থেকে নেমে আসা দশটি হাত যা রয়েছে এই দশ ভূজা দুর্গা হিন্দুদের বিশ্বাস অনুযায়ী একমাত্র সেই দুর্গাই পারে অসুরকে বধ করার জন্য তো সেই দিক থেকে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসকে এইবারের দুর্গা পূজায় তারা যে অসুর সেই অসুর বানিয়েছে সেই অসুরের যে বধ বধ করার জন্য তারা দুর্গা দেবীর সাহায্য চেয়েছেন এবং যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে তাতে মানে আপনারা যারা ছোটকালে দেখেছেন যে দুর্গাপূজায় কিভাবে অসুরকে তৈরি করা হয় আমরা সাধারণত কালো কুচকুচে একজন অসুরকে দেখি লম্বা তার চুল আমার ছোটকালে দেখেছি বিশাল তার বহুল মানে স্বাস্থ্য এবং সে যুদ্ধ দেহি ভূমিকায় সে দাঁড়িয়ে আছে এবং দেবী দুর্গা তার যে একটি হাত দিয়ে তার যে ত্রিশূল বা তার যে আমরা ঢাল কাতরা কাতরা বলে যেটাকে লেজা বলে যেটাকে আঞ্চলিক ভাষায় তো তার সেই যে ত্রিশূল দিয়ে বা তার সেই সর্কি দিয়ে যেটাকে আরো আরো ভালো বাংলা হলো ঢাল সর্কি সর্কি দিয়ে সে তার বুকে একেবারে বুকটা ছিদ্র করে দিয়েছে কিন্তু সে দাঁড়ানো অবস্থায় আছে আর অন্যদিকে একটি সিংহ একটি সিংহ অথবা একটা বাঘ কখনো কখনো সিংহই বেশিরভাগ ক্ষেত্রে দেখানো হয় যদিও ভারতবর্ষে সিংহ নেই কিন্তু এই সিংহ তার একটি থাবা দিয়ে সেই অসুরকে আক্রমণ করেছে আর অসুর মানে এরকম একটা দৃশ্য দেখলে আমাদের খুব ভয় এবং আমরা যারা খুব নরম প্রকৃতির মানুষ ছিলাম আমরা এই অসুরের যে অসহায়ত্ব এটা দেখে অনেকে কিন্তু আমরা যাকে বলা হয় আবেগপ্রবণ হয়ে পড়তাম যে হা অসুর এমন কি করেছে যে তাকে এইভাবে মারতে হবে আমাদের বাঙালি কবির মধ্যে বা কবি সত্তার মধ্যে এরকম একটা নরম মন মানসিকতা রয়েছে যারা সবসময় মুসলিমের পক্ষ থাকে যেমন দেখা গেল রাবণ রাবণকে হিন্দুরা খুবই ঘৃণা করে এবং রাবণকে অসুর মনে করা হয় কিন্তু মধুসূদন দত্ত প্রথম ব্যক্তি যিনি কিনা রাবণের চরিত্র ইতিবাচক অর্থে তিনি মেঘনাথ বধ কাব্য উপস্থাপন করেছেন এনিওয়ে হিন্দুদের সেই যে ধর্মীয় বিশ্বাস তারা যাকেই খারাপ মনে করে এবং এত খারাপ যে খারাপকে মনুষ্য শক্তি দিয়ে দমন করা সম্ভব নয় যে শক্তিকে দমন করার জন্য পশু লাগে জানোয়ার লাগে বাঘ লাগে সিংহ লাগে পেশা লাগে তারপরে লক্ষ্মী লাগে আপনি ওখানে দেখেন কার্তিক লাগে গণেশ লাগে এবং দেবী দুর্গা লাগে অনেকগুলো তাদের যে যাকে বলা হয় দেবতা বা দেবী তো সকল দেবতা এবং দেবীর সম্মিলিত চেষ্টার ফলেই একজন পশুরকে বধ করা সম্ভব এগুলো তাদের ব্যবস্থা এখন সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইনুসকে ভারত যারা সাধারণ জনগণ তারা মনে করছে যে ভারতের মিলিটারি দ্বারা ভারতের সামরিক বাহিনী দ্বারা বোমার বিমান দ্বারা ভারতের ট্যাঙ্ক দ্বারা কোনো কিছু দ্বারা আসলে ডক্টর মোহাম্মদ ইনুসকে ধ্বংস করা সম্ভব নয় নরেন্দ্র মোদী অজিত দোভাল কিংবা অন্যান্য যে সমস্ত শক্তি ধর মানুষদের কথা আমরা এখন এই মুহূর্তে জানি তাদের কোনো কুটকৌশল দ্বারা ডক্টর মোহাম্মদ ইনুসকে ধ্বংস করা সম্ভব নয় ডক্টর ইনুসের শক্তি তার অসুরতা তার শক্তিমত্তা এত বেশি যে ইন্ডিয়ান সিভিল সার্ভিস মিলিটারি সার্ভিস জুডিশিয়ারি সার্ভিস এবং ইন্ডিয়ার একশো তিরিশ কোটি মানুষ ইন্ডিয়ার একটা পশম পারবে না এই হলো একটা ব্যাখ্যা দ্বিতীয় ব্যাখ্যাটা হলো যে এখন ভারত কি করবে গত এক বছর ধরে ভারত যে চেষ্টা করেছে তারা সেই চেষ্টায় ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়ে এখন তারা দেবতাদের আশ্রয় নিয়েছে যজ্ঞ আগের দিনে যেটি হতো যুদ্ধ করার আগে সেই রাজারা যজ্ঞ করতেন এখন তারা ডক্টর মোহাম্মদ ইনুসকে অপসারণ করার জন্য যজ্ঞ শুরু করেছে এবং সেই যজ্ঞ দুর্গা পূজার মাধ্যমে শুরু হলো এখন এবারে যে দুর্গা দুর্গাপূজা সেই দুর্গা পূজায় যে ইনুসকে যেভাবে উপস্থাপন করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসকে যেভাবে উপস্থাপনা করা হয়েছে দেবী দুর্গার পায়ের নিচে এবং আমি দেখিনি আর জায়গায় কিন্তু ছবিটা যেভাবে আসছে এটা ভীষণ রকম আপত্তিকর এতে করে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ার ভারতের যারা জনগণ পশ্চিমবঙ্গের যারা জনগণ তাদের ক্রোধ ক্ষোভ ঘৃণা সব কিছু পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কেন্দ্র করে এবং এটা ব্যক্তি ইউনুস না এটা বলতে গেলে সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের মানচিত্রের উপর তাদের এই ক্ষোভ জন্ম নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে যে বিপ্লবীরা আছেন তার সমর্থক যারা রয়েছেন এবং এই মুহূর্তে তাকে যারা সমর্থন দিচ্ছেন বিএনপি সমর্থন দিচ্ছে জামাত সমর্থন দিচ্ছে এনসিপি সমর্থন দিচ্ছেন তাদের সবাইকে এখন ভারতের জনগণ শ্রেণী শত্রু মনে করে এই পূজা এবং পার্বণ তারা শুরু করেছেন এটি গেল একটা অংশ দ্বিতীয়ত বাংলাদেশে এখনো প্রায় দশ থেকে বারো পার্সেন্ট হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছে তো বাংলাদেশে যে দশ থেকে বারো পার্সেন্ট যদি হিন্দু সম্প্রদায়ের লোক হয় তাহলে প্রায় দুই কোটি হিন্দু রয়েছে এই দুই কোটি হিন্দু বলা হয় আওয়ামী লীগের ভোট ব্যাংক এদের দ্বিতীয় পরিচয় হলো তাদের এক পা থাকে বাংলাদেশে অন্য পা থাকে কলকাতাতে বা ভারতে এটা হিন্দুকে দেখেছি যাদের দেশপ্রেম আমাদের সাথে অনেক অনেক বেশি আর আমাদের দেশে হিন্দুদের যে সততা তাদের যে সততা এটি বলে শেষ করা যাবে না হাজার বছর ধরে সেই মুঘল জমানাতে প্রজারি মানে রাজকোষের দায়িত্ব সাধারণত হিন্দুদেরকে দেওয়া হতো বড় বড় মুসলমান জমিদার তাদের যে নায়েবগিরি তাদের যে প্রধান চিফ সেক্রেটারি এই দায়িত্বটি হিন্দুদেরকে দেওয়া হতো হিন্দুদের যে পারিবারিক বন্ডেজ ভাই ভাইয়ের সম্পর্ক ভাই বোনের সম্পর্ক এটি এখন এই বাংলায় মুসলমানদের মধ্যে দেখা যায় না আমি ফরিদপুরে পটুখালিতে আমার আশেপাশে যে সকল হিন্দু পরিবার দেখেছি জেনারেশন পর জেনারেশন তিনটে জেনারেশন চারটি জেনারেশন ধরে তারা একই বাড়িতে আছে একই পরিবারে তারা বসবাস করছে এবং কোন একটি পরিবারে পাঁচজন ছয়জন ভাই রয়েছেন তারা সেই গত পঞ্চাশ ষাট বছর ধরে তাদের পিতার মৃত্যুর পরে একই অন্নে তারা খাচ্ছে তাদের মধ্যে বিভেদ বিসংবাদ নেই কয়েকদিন আগে একটি যাকে বলা হয় ভিডিও দেখছিলাম ফরিদপুরের গোয়ালনন্দে রাজবাড়ি জেলার গোয়ালনন্দে ফরিদপুর নয় সেখানে একটি হিন্দু পরিবার একটা দোকান চালায় তার বাবা এটা চালাতেন বাবার মৃত্যুর পরে গত পঞ্চাশ বছর ধরে তার সন্তানরা চালাচ্ছেন ছয় ভাই একটি বড় দোকান ছয় ভাই সেটা চালাচ্ছেন তারপরে তারা একই সঙ্গে খাওয়া দাওয়া করেন একই সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন এবং এখন পর্যন্ত গত পঞ্চাশ বছরে তাদের মধ্যে কোনো বিভেদ বিসংবাদ দেখা যায়নি এবং তাদের চেহারার দিকে তাকালে আপনি এক ধরনের সৌন্দর্য পাবেন প্রশান্তি পাবেন এবং কোনো রকম শয়তানি বদমাইশির যেটা লক্ষণ চেহারার মধ্যে আসে ওটা তাদের মধ্যে নেই দেখলে আপনার শ্রদ্ধা করতে ইচ্ছা করবে একই অবস্থা আমি আমার যে নির্বাচনী এলাকায় বহু হিন্দু পরিবারে আমি দেখেছি যারা গত পঞ্চাশ বছর একশো বছর ধরে বংশ পরম্পরা একত্রে ব্যবসা বাণিজ্য করছেন এবং একই অন্য একই হারিতে তারা খাচ্ছেন আর আমার যে জন্মভূমি ফরিদপুর এখানে তো ভুরি ভুরি উদাহরণ হিন্দুরা সব একসঙ্গে আছেন তো কাজী আমাদের মুসলমানরা হিন্দুদের সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলেন আমার কাছে সে বিশ্বাস প্রেম ভালোবাসা অসাধারণ মানে যেটা কল্পনাই করা যায় না তো এই যে এই সময়টিতে যে জটিল রাজনীতি সেই জটিল রাজনীতিতে ধর্মান্ধ ধর্মান্ধ একটা সম্প্রদায় রয়েছে যারা হিন্দুদেরকে দেশারা করতে চায় তাদেরকে জবন মনে করে হিন্দুরা আমাদের দেশে নিরাপত্তাহীনতায় ভুগছে এবং যারা মানে আর্থিকভাবে দুর্বল তারা অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছে আওয়ামী লীগের জমানাতে অনেক হিন্দু নির্যাতিত হয়েছে তারপরে তারা আওয়ামী সত্য আর এই সময়টাতে পশ্চিমবঙ্গের বা উত্তর ভারতের হিন্দুরা দুর্গাপূজাতে যেভাবে তাদের ঘৃণার করলেন তাতে করে বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে যে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হবে এতে শতভাগ এক লিখে দেওয়া যায় যেটা কোনো অবস্থাতে দূর করা যাবে না এই কাজটি কেন ভারত করলো ভারত এই কাজটি করলো ভারত সম্ভবত পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে এবং তারা মনে করছে যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সঙ্গী সাথী তাদের সঙ্গে রীতিমতো মহাভারতের যুদ্ধ করার জন্য তারা কোমরের গামছা বেঁধে প্রস্তুতি নিচ্ছে আদারওয়াইজ এইরকম তাদের একটা ধর্মীয় অনুষ্ঠানে তারা যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুসকে অসুর রূপে উপস্থাপন করেছে একইভাবে ডোনাল্ড ট্রাম্পকেও কিন্তু তারা অসুর হিসেবে উপস্থাপন করেছে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে অসুর হওয়া আর ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে অসুর হওয়ার মতো ডোনাল্ড ট্রাম্পের একটা তারা ছিটে পারবে না এটাই বাস্তবতা কিছুই করতে পারবে না বরং তারা আরো ক্ষতিগ্রস্ত হবে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসকে তারা যেভাবে অসুর বানিয়েছে এতে করে তাদের যে ক্রোধ তাদের যে ক্ষোভ তাদের যে ঘৃণা এটা যেভাবে তারা প্রকাশ করতে চেয়েছে বাংলাদেশের ক্ষেত্রে তা অবস্থাগত কারণে ভৌগোলিক কারণে অর্থনৈতিক কারণে সামাজিক এবং রাজনৈতিক কারণে এটি আমাদের জন্য নিঃসন্দেহে একটি অশনীর সংকেত মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহিম